আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু হাসি খুশি লাগতেছে আমাকে। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আজকে আপনারা খুশি হয়ে যাবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওতে ক্লিক করছেন আপনাদেরকে একটু আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একটু কষ্ট দিব চার পাঁচটা মিনিট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তারা পিনাকী ভট্টাচার্য দাদাকে ভালোবাসেন এবং সাংবাদিক ইলিয়াস ভাইকে ভালোবাসেন। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের গতকালের একটা প্রতিবেদন আপনারা দেখছেন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তিনি করছেন এক ঘন্টার উপরের এপিসোড। আপনারা তো সেই ভিডিওটি অনেকেই হয়তো দেখছেন। তো আপনাদের কাছে কি মনে হয় তিনি যে তথ্যগুলো শেয়ার করেছেন, সোহেল তাজ থেকে নিয়ে শুরু করে হাজী সেলিম থেকে নিয়ে শুরু করে তাপস থেকে নিয়ে শুরু করে প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, সে পর্যন্ত যতগুলো তথ্য তিনি শেয়ার করছেন, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে আপনাদের? নাকি সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো বলছে ঠিকই বলছে, যে তথ্যগুলো দিয়েছে সত্য তথ্য দিয়েছে? আমার তো চোখের পানি আমি ধরে রাখতে পারিনি সেই ভিডিওটি দেখার পর। আপনার সেই ভিডিও নিয়ে কি মন্তব্য, এটা একটু কমেন্ট করে জানাবেন। আজকে যেটা গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম ভাই তিনি পদত্যাগ করছেন, তারা নতুন দল নিয়ে আসবে। তো তিনি পদত্যাগ করার পর থেকে তার জায়গাটা খালি হয়ে গেছে। উপদেষ্টা মণ্ডলীতে বিপ্লবী সরকার আবার গঠন হতে যাচ্ছে। কারণ বর্তমান সময়ে আপনারা যদি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশকে একটা অস্থিতিকর পরিস্থিতি করার জন্য সকলেই উঠে পড়ে লাগছে। যেমন পিনাকির একটা কল রেকর্ড আমরা শুনলাম, আমাদের জাহাঙ্গীর আলম যিনি ছিলেন গাজীপুরের মেয়র, তিনি বলছেন যে যে ঢাকা শহরে আওয়ামী লীগের নেতাকর্মীরা হাঁটতে পারে না, সেই ঢাকা শহরে আমরা কাউকে শান্তিতে থাকতে দেব না। তো এই কথা শোনার পরে কি মনে হয় এই সমস্ত কর্মকাণ্ড কারা করতেছে? এদিকে সেনাপ্রধানের বক্তব্য হুঁশিয়ারি, সবাইকেই হুঁশিয়ারি, কিন্তু আপার বিপক্ষে কোনো কথা নেই। হ্যাঁ, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কথা হবে না, ফুল স্টপ, এরকম ধরনের হুমকি। এবং ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বলতে তিনি দ্বিধাবোধ করছেন, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। এমতো পর্যায়ে উপদেষ্টা পদ খালি হয়ে গেছে, নাহিদ ইসলাম ভাই পদত্যাগ করছেন, ছাত্ররা নতুন দল নিয়ে আসতেছে। পিনাকী ভট্টাচার্য একটা পোস্ট করছেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নতুন উপদেষ্টাদের আগমন। খুশির বার্তাটা কি এটা একটু দিচ্ছি, কমেন্ট বক্সে একটু এই পর্যন্ত যারা দেখতেছেন তারা একটু আলহামদুলিল্লাহ লেখেন, আমি বলতেছি। পিনাকী ভট্টাচার্য পোস্টে তিনি লিখছেন যে নতুন উপদেষ্টা আসতেছে এবং আমরা বিপ্লবী সরকার গঠন করব, এরকম একটা বার্তা তিনি দিয়েছেন। আপনারা স্ক্রিনে সেটা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এটা দ্বারা আমরা কি বুঝতে পারি? দেখেন, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের প্রতিবেদনের পর পিনাকী ভট্টাচার্য এরকম ধরনের কথাবার্তা বলতেছে, নতুন উপদেষ্টা আসবে এবং বিপ্লবী সরকার গঠন হবে। আপনারা কি মনে করতেছেন যে নতুন উপদেষ্টারা কারা হতে পারে, বিপ্লবী সরকারের ভিতরে কারা থাকতে পারে? গতকালের পিনাকির একটা ভিডিওতে শুনছি যে তিনি বলছেন যে আমরা দেশে আসলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তিনি দেশে আসার কথাও কিন্তু একটু উল্লেখ করছেন। এবং সেই সাথে আমাদের আশরাফি সাহেব একজন বক্তা আছেন, উনি একটা পোস্ট করছেন যে পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা পদে দেখতে চাই, এবং সেই জায়গাতে হাজারো মানুষ কমেন্ট করছে, কোনো নেগেটিভ কোনো কমেন্টস নাই। এই ভিডিওটি যারা দেখতেছেন তারা কি মনে করেন যে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসকে উপদেষ্টা পদে নিযুক্ত করা যেতে পারে?
আপনি কি মনে করেন? অবশ্যই একটু কমেন্ট করবেন। এই খুশির বার্তাটি আপনাদের সাথে আসলে মূলত আমি শেয়ার করার জন্য এই ভিডিওটি করতেছি যে নতুন মুখ, নতুন নতুন চমক হয়তো আপনারা দেখতে যাচ্ছেন, সেটা খুব দ্রুতই আপনাদের সামনে প্রকাশ করা হবে। এবং আমি মনে প্রাণে চাই যে সাংবাদিক ইলিয়াস ভাই দেশে আসুক এবং মিডিয়ার যে দায়িত্ব, সোশ্যাল মিডিয়া যে হ্যান্ডেলিংয়ের যে ব্যাপারগুলো, এটা নিয়ে যদি তাকে এই দায়িত্বটা দেওয়া হয় বা পিনাকিকে দেশে এনে যদি বিপ্লবী সরকারের ভিতরে তাকে উপদেষ্টা করা হয়, এটা আমাদের জন্য এর চাইতে আর খুশির সংবাদ কিছু হতে পারে না। আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস এই ব্যাপারটাকে একটু মনোযোগ সহকারে দেখবেন এবং নির্বাচন দ্রুত দিবেন, অবশ্যই দিবেন, কিন্তু তার আগে বিপ্লবী সরকার গঠন করে বিচার ব্যবস্থাকে একটু শক্তপোক্ত করতে হবে। বিডিআর হত্যাকাণ্ডের যে ব্যাপার, এটা নিয়ে কথা বলতে হবে, এটা নিয়ে তদন্ত হতে হবে এবং সুষ্ঠু বিচার হতে হবে, কোনো নিরপরাধ মানুষ যেন বিচারের আওতায় না আসে। তো উপদেষ্টা মণ্ডলীতে নতুন মুখ আসতেছে, আমি মনে করতেছি যে পিনাকী ভট্টাচার্য দাদাই আসতে পারে বা অন্য আমরা যাদেরকে ভালোবাসি ইলিয়াস ভাই, কনক সারোয়ার হতে পারে, যে কেউ হতে পারে। আপনি কি মনে করতেছেন বা আপনি কাকে চান নতুন পদে নিযুক্ত হিসেবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই। পিনাকী দাদা এবং সাংবাদিক ইলিয়াস রে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।